আজ আমরা রমজান মাসের প্রথম জুমায় একত্রিত হয়েছি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। একটু সকলে জোরে সরে পড়ি আলহামদুলিল্লাহ। রমজান তো অনেক দামি মাস, অথচ এই দামি মাসেও আমরা অনেক মানুষের আমল এমন হয়ে যায় যে আমাদের আখলাকের কারণে চতুষ্পদ জানোয়ারের চাইতেও আমরা নিকৃষ্ট হয়ে যাই, নাউজুবিল্লাহ। এজন্য একজন গোলাম, আল্লাহর একজন খাঁটি গোলাম রমজান মাসে রোজা না রাইখা পারে না। কারণ গরু ছাগল তো বারো মাসই খায় আর পায়খানা করে, কথা বলেন ঠিক না? মানুষও যদি বারো মাস খায় আর পায়খানা করে, ওর মধ্যে আর কুত্তার মধ্যে কোনো পার্থক্য আছে? জোরে বলেন, গরুর মধ্যে কোনো পার্থক্য আছে? গরু বোঝে খাওয়া আর পায়খানা করা, কিন্তু মানুষ এছাড়া বোঝে কি বোঝে না? আরো জোরে কোন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্যে যেই মেডিসিন দিয়েছেন, জ্ঞান নামক একটা মেডিসিন আল্লাহ পাক মানুষের ভিতরে দিলেন, আল্লাহ পাক জিন জাতির ভিতরে দিলেন। যে জ্ঞান নামক মেডিসিন এইটা অন্য কোনো প্রাণীর ভিতরে নাই। এই জন্যই তো মানুষের জন্য আল্লাহ পাক জান্নাত বানাইলেন, মানুষের জন্য আল্লাহ পাক জাহান্নাম বানাইলেন। বলে তোমাকে একটা বিবেক দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম, গরু ছাগলরে আমি আল্লাহ সেই জ্ঞান দেই নাই, যার কারণে দেখবেন গরু সবুজ ধান দেখার পরে সেখানে মুখ লাগায়। গরুকে যেই জায়গায় বাধা দেওয়া হয় একই রাস্তা দিয়ে গরু যায়, দেখবেন যাওয়ার পথে একটা খ্যাত আছে, প্রতিদিন সে মুখ দিতে চায়, কিন্তু তার মালিক তাকে পিটায় সরায়, কখনো আবার মুখে টোনা লাগায় দেয় যে তুই এই জমির ফসল খাইতে পারবি না। কিন্তু আল্লাহ তোমার আমার মুখের ভিতরে টোনা লাগায় নাই, তোমার আমার বিবেকের মধ্যে আল্লাহ পাক টোনা লাগায় দিয়েছে রে ভাই। এজন্য বিবেক যার ভালো, তত বড় সে আল্লাহওয়ালা। আজকে আমি মনে করি আমি বড় সুন্দর, আমি বড় লম্বা, আমি বড় টাকাওয়ালা, আমি বড় নেতা, আমি রাস্তা দিয়ে হাঁটলে আমার পিছনে শত শত মানুষ হাঁটে, এই মনে হয় আমার কামিয়াবি। না না না, কামিয়াবি তোমার চেহারার ভিতরে নয়, কামিয়াবি তোমার সুঠাম বা বেঠের ভিতরে নয়, কামিয়াবি তোমার টাকার ভিতরে নয়, কামিয়াবি তোমার নেতাগিরির ভিতরে নয়, কামিয়াবি তোমার নামাজি গিরির ভিতরে নয়, কামিয়াবি তোমার মুক্তি মুফতিগিরির ভিতরে নয়, কামিয়াবি তোমার হাজিগিরির ভিতরে নয়, কামিয়াবি তোমার দানবীর গিরির ভিতরে নয়, কামিয়াবি হলো তোমার আমার কলবের ভিতর। জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে আরো জোরে সুবহানাল্লাহ। চিন্তা করবেন, চিন্তা করবেন, কথাগুলো একবারে মনের কান দিলের কান লাগায়া শুনবেন। সামি'না ওয়া আতা'না, আল্লাহ বলেন শোনো এবং মানো। শুনে গেলেন, ভিতরে আলা জ্বালা ঠেকলো, বাহিরে গিয়ে বমি করলেন, আপনার নামই হবে মোনাফেক। সামি'না ওয়া আসাইনা, বেঈমান নিমক হারাম মুনাফিকের গুণ হলো সামি'না ওয়া আসাইনা, নবীর কথা শুনতেন, সাহাবা একরামের কথা শুনতেন, কিন্তু মসজিদের বাহিরে গিয়ে নবীর বিপক্ষে দাঁড়াইতেন, নবীর মুখালেফ কথাবার্তা বলতেন, এটা হলো মুনাফেক। আর সাহাবাদের আখলাক কেমন ছিল? সামি'না ওয়া আতা'না, শুনলাম, আমি এবার মেনে নেওয়ার জন্য প্রস্তুত থাকব। মেনে যদি নাও নিতে পারো রে বাবা, চুপ থাকবা, কখনো সমালোচনা করবা না। কারণ সমালোচনা করছে যে ওয়াইল নামক জাহান্নামের ভিতরে পড়ছে সে। জোরে কন্যা উজুবিল্লাহ। এজন্য কলব বুখারী শরীফের ভিতরে আমার নবী জানাইয়া দেয়, ওয়াইন্না ফিল জাসাদি মুদগাহ, জাসাদুন মানে শরীর, মুদগাতুন মানে গোস্তের একটা টুকরা। বলে দেহের ভিতরে একটা গোস্তের টুকরা আছে। ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, যখন এই গোস্তের টুকরাটা ভালো হয়, গোটা দেহটা ভালো হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আর যখন গোস্তের টুকরাটা ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আর যখন গোস্তের টুকরাটা খারাপ হয়, যদিও তার শুরুতে মুফতি লাগানো থাকে, হাজি লাগানো থাকে, দানবীর লাগানো থাকে, নামাজি লাগানো থাকে, ওর মতো খারাপ আসমানের জমিনে একটাও নাই। কথা কন ঠিক কিনা? নবী আমার বলেন, আলা ওয়াহিয়াল কলব, ওইটার নাম হলো কলব, ওটার নাম হলো মন, ওইটার নাম হলো অন্তর। হযরত আবু বকর, হযরত ওমর, ওমর কেমন ওমর ছিলেন? আমার নবীর কল্লা আনার জন্য ওমর যায়। অমন তখন কিন্তু মুসলমান না বেঈমান, কথা কন ঠিক কিনা? নবীর কল্লা আনতে যায়, পথিমধ্যে একজন বলে, ওমর তুমি আগে ঘরের খবর নাও, এরপরে তুমি পরের খবর নিও। আর আমরা পরের খবর আগে নেই, ঘরের কোনো খবর, কথা কন কথা কন, ঘরের খবর নাই। ওর বউ সারা গরুর মতো করে, ও আরেকজন নেবে পর্দায় দেখে সে চুলকায়, আছে না নাই? ঘরে ওর নামাজ নাই, কোরআন নাই। আরেকজন কেন দাড়ি রাখলো না, কেন সে এটা করলো, এটা তার জল্পনা কল্পনা খুব বেশি, আছে না নাই? ঘরের খবর নাই, পরের নিয়ে তুই ব্যস্ত না। অমররে বলে, অমর ঘরের খবর নাও, কে আমার ঘরে কি হইস? বলে, তোমার বোন ফাতেমা তো মুসলমান হয়ে গেছে। অমর দৌড়ায়া ফাতেমার কাছে যায়। অনেক ঘটনা এটা আপনারা জানেন। যাওয়ার পরে বোনরে আঘাত করে, এরপরে ওমর এক পর্যায়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। সবাই দিল লাগায় আজকে বয়ানটা শুনবেন, দিল লাগাবেন, এদিকে ডানে বামে যেন আজকে মন না যায়। শয়তান তো বান্ধিয়ে রাখছে আল্লাহ। এরপরে মানুষ শয়তান যেটা আছে বারবার খালি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা পড়বেন, মন লাগায় বয়ান শুনবেন। এবার আমি প্রশ্ন করতে চাই, ওমর সকালবেলা ছিল কাফের, বিকালে দামি হয়ে গেল, মমিন হয়ে গেল, জান্নাতের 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 পাখি হয়ে গেল।
ওমরের চেহারা সকালেও যেমন ছিল বিকলেও তেমন। ওমরের চোখ কালিমা পড়ার আগেও যেমন, কালিমা পড়ার পরেও ওমরের চোখ তেমন। ওমরের হাত কালিমা পড়ার আগেও যেমন, কালিমা পড়ার পরেও তেমন। ওমরের পাও কালিমা পড়ার আগে যেমন, ওমরের পাও কালিমা পড়ার পরেও তেমন। ওমরের ঠোঁটগুলা কালিমা পড়ার আগে যেমন যেমন ছিল, কালিমা পড়ার পরেও তেমন। কথা কন ঠিক কিনা? আরো জোরে, আরো জোরে। চিন্তা করেন, চিন্তার বিষয়। কি নিয়ে তুমি বড়াই করো, মাস্তানি করো, চিন্তার বিষয়। এজন্য দেহ চেহারা এগুলো আমার ইমানদারির পরিচয় না। কলবের ভিতরে আমার কি আছে, কলবের ভিতরে আমার কি আছে রে ভাই? কলবের কারণেই তো একজন দামি হয়ে যায়। ওমরের কলবের ভিতরটা চেঞ্জ হয়ে গেল। বলে আগে ছিল আল্লাহ চিনতাম না, নবী চিনতাম না, আল্লাহর কোনো হুকুম মানব না। এখন ওমর কয়, নবী গো, আপনি হুকুম করেন, আদেশ করেন, আপনার আদেশ করতে দেরি হবে, আমি ওমরের পালন করতে একটা সেকেন্ডও দেরি হবে না। সুবহানাল্লাহ।